কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরান আয়াত নম্বর 110। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন, হে উম্মতে মুহাম্মদী, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তোমরা হলে পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি। এই পৃথিবীতে যতগুলো জাতি এসেছে সমস্ত জাতির মধ্যে উম্মতে মুহাম্মদী হলো শ্রেষ্ঠতম জাতি। সুবহানাল্লাহ। কুনতুম খায়রা উম্মাতিন, উম্মতে মুহাম্মদীরা হলো শ্রেষ্ঠতম জাতি। তবে এই শ্রেষ্ঠতম জাতি উপাধির দুইটা কারণ আছে। দুইটা কারণ আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই শ্রেষ্ঠতম ক্রেস্ট পাওয়ার জন্য, শ্রেষ্ঠতম উপাধি পাওয়ার জন্য দুইটা গুণ। এই দুইটা গুণ হলো উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ। উম্মতে মুহাম্মদীরা তাদেরকে এই দুনিয়ার মধ্যে প্রেরণ করা হয়েছে, তাদেরকে বের করা হয়েছে তা'মুরুনা বিল মা'রুফ, তারা নেক কাজে, সৎ কাজে মানুষকে আদেশ দেবে। দুই নম্বর ওয়া তানহাউনা আনিল মুনকার, তারা অন্যায় কাজে মানুষকে বাধা প্রদান করবে। এই দুইটা গুণের কারণেই উম্মতে মুহাম্মদীর খেতাব হলো, উম্মতে মুহাম্মদের উপাধি হলো তারা কুনতুম খায়রা উম্মাতিন, তারা হলো শ্রেষ্ঠতম জাতি। এখন এটার ব্যাখ্যা হলো এই যে আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা এই দায়িত্বটা পালন করেছে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা শুধু নবীরাই করেছে, উম্মতেরা করেনি। উম্মতেরা ঈমান এনেছে আর আমল করেছে। কিন্তু আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নিজে বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পর আর কোন নবী আসবে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খাতামুন নবিয়্যিন, ওনার পরে আর কোনো নবী আসবে না। এখন এই কাজটা কে করবে? আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা কে করবে? এই কাজটা করবে উম্মতে মুহাম্মদীরা। উম্মতে মুহাম্মদীরাই এই কাজটা করবে। আর কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুহাম্মদীরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এই কাজটা করার কারণে কুনতুম খায়রা উম্মাতিন, এই উম্মতে মুহাম্মদী হলো এই পৃথিবীর শ্রেষ্ঠতম জাতি। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, তো এই কাজটা করতে হলে হিকমতের সহিত করতে হবে। স্থান কাল পাত্র ভেদে যার কাছে আপনি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ নিয়ে যাবেন, তার মন মাইন্ড বুঝতে হবে, স্থান বুঝতে হবে, কাল বুঝতে হবে, তার মেজাজ বুঝতে হবে, অবস্থানটা বুঝতে হবে, তার মেধা, তার প্রজ্ঞা, তার সার্টিফিকেট, তার যে একটা সামাজিক অবস্থান, এগুলো আপনাকে বিবেচনা করতে হবে। বিবেচনা করে আপনি এগিয়ে যাবেন আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। সূরা নাহাল আয়াত নম্বর 125। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যে করবে, এই কাজটা কেমনে করবে? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে, হিকমতের সহিত করতে হবে। আপনি একটা মনে করেন সিএনজি ড্রাইভার অথবা আপনি একটা রিক্সা ড্রাইভার, আপনি একটা প্রিন্সিপালকে উপদেশ দিতে গেছেন, হয়তো প্রিন্সিপাল ভুল করে সিগারেট খাইতেছে, আপনি ওইখানে উপদেশ দিতে গিয়ে হিতে বিপরীত হয়েছে, হিতে বিপরীত হয়ে যাবে। এইগুলো হেকমত অবলম্বন করতে হবে। যার কাছে এই কাজটা করতে যাবেন তার মেধা, তার প্রজ্ঞা, তার সামাজিক অবস্থান, স্ট্যাটাস, এগুলো আপনাকে বিবেচনা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতে, ও আমার বান্দারা, তোমরা আল্লাহর পথে মানুষকে আহ্বান করবে, হিকমত অবলম্বন করতে হবে। তোমার প্রজ্ঞা, তোমার মেধা, এটা ব্যয় করতে হবে, এগুলো চিন্তা ভাবনা করতে হবে। বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, এবং উত্তম সুন্দর সুন্দর ওয়াজ, সুন্দর সুন্দর নসিহত প্রদান করে একটা মানুষকে তুমি সৎপথে আনতে হবে। হিকমতের আরেকটা উদাহরণ হলো এরকম, একটা লোক আজকে 3 দিন উপবাস, 3 দিন খায় না, এখন আপনি যাই বলতেছেন, এই তুমি কি নামাজ পড়ছো, ফজরের নামাজ পড়ছো, এই তুমি নামাজ পড়ো না কেন? এখন ভাই ওই লোকটারে যদি আপনি বলেন চলো আজকে যোহর নামাজ পড়তে হবে আমার সাথে, এখন এই লোকটা আজকে 3 দিন খায় না, অভুক্ত অবস্থায় আছে, আপনি তার খাওয়ার খবরটা আগে নেওয়া উচিত ছিল, তার পেটের খিদার এই যে মানে সংবাদ, তার এই খবরটা আগে নেওয়া উচিত ছিল, সেটা আজকে 3 দিন খায় না। এটা না নিয়ে হেকমত অবলম্বন না করে আপনি তাকে গিয়ে একদম থ্রেট দেওয়া শুরু করলেন, তাকে ঝাঁঝালো বক্তব্য দেওয়া শুরু করলেন, চলো এক্ষুনি জোহর করতে হবে, নচেত তোমাকে সমাজে রাখবো না। হায় হায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি, হিকমতের সহিত মানুষকে আল্লাহর পথে আহ্বান করতে হবে। এই জন্য আমাদের আশেপাশে ডানে বামে সামনে পিছনে যারা আছে তাদের পেটের খবর নিতে হবে, তারা খেয়ে আছে নাকি না খেয়ে আছে এই খবর নিতে হবে। তার খিদা মিটিয়ে দেন, 3 দিন পর্যন্ত সে খায় না, তার খিদা মিটানোর পরে সে যখন শান্ত হয়ে যাবে, আস্তে করে তার ঘাড়ের উপরে হাতটা রেখে এরপরে যদি বলেন ভাই চলেন আমরা যোহরের নামাজ মসজিদে পড়বো, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমরা হিকমতের সহিত সুন্দর সুন্দর ওয়াজ নসিহত দিয়ে মানুষকে সৎ পথে আহ্বান করবে, আল্লাহর পথে তাদেরকে নিয়ে আসবে। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং তাদের সাথে যখন যুক্তি তর্ক করবে, তাদের সাথে যখন বিতর্ক করবে, তারা পাল্টা তোমাকে যখন প্রশ্ন করবে, তুমি জবাবগুলো এমন ভাবে দিবে আল্লাহর সৃষ্টি রহস্য, আল্লাহর যে সৃষ্টি বিশাল মহাকাশ, বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডের যে সমস্ত সৃষ্টি আছে, এই সৃষ্টি থেকে আপনি সুন্দর সুন্দর যুক্তি দিবেন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, সুন্দর সুন্দর যুক্তি উপস্থাপন করতে হবে। আল্লাহর সৃষ্টির রহস্যের মধ্যে যুক্তির অভাব নাই, সুন্দর সুন্দর যুক্তি দিয়ে তাকে আল্লাহর পথে আহ্বান করবেন। সবকিছু আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার পক্ষ থেকে যদি তুমি একটা কথা ভালো জানো, এটা আরেকজনকে জানাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। বুখারী শরীফের 3461 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পক্ষ থেকে কোন একটা হাদিস যদি তোমার জানা থাকে, একটা, তোমার পুরো 80 বছর জিন্দেগিতে তুমি একটা হাদিস পারো মাত্র, এই একটা হাদিসও তোমার কাছে রাখা যাবে না, এটা স্ত্রীকে বলতে হবে, এই হাদিসটা তোমার ছেলে মেয়েকে বলতে হবে, এই হাদিসটা একটা রিক্সাওয়ালাকে বলতে হবে, এই হাদিসটা তোমার নাতি নাতনিকে বলতে হবে, তোমার সমাজবাসীকে বলতে হবে। একদম রিক্সার উপরে বসে ঠ্যাঙ্গের উপরে পাও দিয়া মুদাফুর পর্যন্ত শুধু সিগারেট খাইছো কেন? তোমার পাশে যে ব্যক্তি বসে আছে তার কাছে হাদিসটা বলতে পারো নাই?
বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার পক্ষ থেকে যদি একটি কথাও তোমার জানা থাকে, একটি কথাও যদি তোমার জানা থাকে, এটা অপরকে বলতে হবে। নচেত হাসরের ময়দানে এই ইলমের জবাব দিতে হবে। তুমি যে মসজিদে বসে বসে 40 মিনিট যে ইলম শিখেছো, এই ইলমটা তোমার কাছে কেন পুঞ্জীভূত করে রেখেছো? তুমি আরেকজনের কাছে বলো নাই কেন? একটি ইলমও যদি তোমার জানা থাকে, এটা অন্যকে বলতে হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও নবী, ও কামলিওয়ালা নবী, উঠেন, উঠে যান, আপনার পাড়া প্রতিবেশীকে, আপনার সমাজবাসীকে আপনি সতর্ক করেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। সূরা মুদ্দাসসির আয়াত 1 থেকে 3। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কামলিওয়ালা নবী, ও কম্বল মোড়া দেওয়া নবী, কুম, আপনি উঠে যান, উঠেন, ফাআনজির, আপনার সমাজবাসীকে সতর্ক করেন। তারা তো জাহান্নামে চলে যাচ্ছে, তারা নামাজ পড়তেছে না, তারা মূর্তি পূজা করতেছে, তারা কবর সেজদা করতেছে, তারা পীরকে সেজদা করতেছে, তারা অসংখ্য শিরকের মধ্যে ডুবে যাচ্ছে। অতএব কুম, উঠে যান, ফাআনজির, সমাজবাসীকে আপনি সতর্ক করুন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর বড়ত্ব ঘোষণা করুন। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিচ্ছেন যে আপনি এই কাজটা করতে হবে। আর আমাদের কথা তো কিয়ামত পর্যন্ত আমরা ছাড়া কোনো উপায়ই নেই যে আর কোন নবী যেহেতু আসবে না, আমরাই এই কাজটা করতে হবে, আমরাই এই কাজটা করতে হবে। একদম চুপটি মেরে বসে থাকলে চলবে না। আপনার যতটুকু সাধ্য, আপনার আয়ত্তে যারা আছে তাদেরকে আপনি বলতে থাকেন, বলতে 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 ছোট ছোট বালিকার কণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ, সাগর অতল। আপনি একটু একটু করে বলতে থাকেন, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টির পানি পড়তে পড়তে যেরকম সাগর হয়ে যায়, একটা একটা বালিকণা আসতে আসতে যেরকম বিশাল চর সাগরের মধ্যে চর হয়ে যায়, আপনিও বারবার করে বলতে থাকেন। আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, মেয়েকে, পাড়া প্রতিবেশীকে আপনি বারবার করে আপনি দ্বীনের উপদেশ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার আপনি করতে থাকেন। একদিন নয় একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করবেন তার কপালে হেদায়েত জুটে যাবে। সুবহানাল্লাহ। পেয়ারে হাজরিন, তো এই জন্য আত্মীয়, পাড়া প্রতিবেশী, সমাজবাসী, পরিবারের লোকজনকে যে সতর্ক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীকে নির্দেশ দিয়েছেন, ওয়াআযির আশীরাতাকাল আকরাবিন। সূরা শুআরা আয়াত 214। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার আশেপাশে যারা আছে পাড়া প্রতিবেশী, এদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করেন। তারা তো জাহান্নামে চলে যাচ্ছে, জাহান্নামের ভয় প্রদর্শন করেন। সূরা শুআরা 214 নম্বর আয়াতে কারিমা, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, এটা যখন নাযিল হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে চলে গেলেন। একদম সাফা পাহাড়ে উঠে মক্কাবাসীকে ডাক দিলেন। মক্কাবাসী সবাই সাফা পাহাড়ের পাদদেশে উপস্থিত হয়ে গেল। উপস্থিত হওয়ার পরে আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মক্কাবাসী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলি এই পাহাড়ের অপর পাশে একদল শত্রু তোমাদেরকে ওত পেতে আছে তোমাদেরকে মারার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? সমস্ত মক্কাবাসী বলল, হ্যাঁ আমরা বিশ্বাস করলাম, কারণ তুমি জীবনে মিথ্যা কথা বলো নাই, তুমি আল আমিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে শোনো, তোমরা সত্যায়ন করেছো আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, তাহলে আজকে সত্য কথাটা তোমরা শুনে নাও। তোমাদেরকে জ্বালানোর জন্য, তোমাদেরকে পোড়ানোর জন্য, তোমাদেরকে কঠিন আযাবে নিপতিত করার জন্য জাহান্নাম প্রস্তুত, জাহান্নাম প্রস্তুত তোমাদেরকে জ্বালানোর জন্য, কঠিন ভাবে দাহ করার জন্য, জ্বালাইয়া পোড়াইয়া কয়লা বানানোর জন্য এমন জাহান্নাম প্রস্তুত। তোমরা যদি শিরক করো, তোমরা যদি মূর্তি পূজা করো, তাহলে জাহান্নাম তোমাদের জন্য এমনই ভাবে প্রস্তুত তোমাদেরকে জ্বালানোর জন্য, কঠিন আযাব দেওয়ার জন্য। অতএব তোমরা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আবু লাহাব দুই হাতের মধ্যে দুইটা পাথর নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুঁড়ে মেরে আবু লাহাব কি বলেছে জানেন? তাব্বালাকা আলিহাযা জামাআতানা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি এই জন্যই আমাদেরকে এখানে ডেকেছো? এই কথা শোনার জন্য কি আমরা এসেছি? তাব্বালাকা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দ হয়নি এই আবু লাহাবের কথাটা, আবু লাহাবের প্রস্তর নিক্ষেপটা পছন্দ হয়নি। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, পড়েন সবাই, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সাথে সাথে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, ধ্বংস হোক, নিপাত যাক আবু লাহাবের দুই হাত, আবু লাহাবের ধন সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, অহংকার, শৌর্য, বীর্য, এগুলা কোনোই কাজে আসবে না। দুনিয়া তো কাজে আসবে।
না, আখিরাতেও কোনো কাজে আসবে না। মা আগনা আনহু মালুহু মা কাসাব, কোনো কিছুই কাজে আসবে না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করতে গিয়ে প্রস্তরের আঘাতে আঘাতে উনি জর্জরিত হয়ে গেছেন, রক্তাক্ত হয়ে গেছেন। এই আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁত ভেঙেছেন, হেলমেট ভেঙে মাথার ভিতরে 2 ইঞ্চি ভিতরে তরবারি ঢুকে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য আঘাত তিনি সহ্য করেছেন এই কাজটা করতে গিয়ে, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ। তো এই কাজটা আমাদের উপর বর্তাইছে, যেহেতু কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, অতএব কিয়ামত পর্যন্ত এই কাজটা উম্মতে মুহাম্মদীরাই করবে। আর এই জন্যই উম্মতে মুহাম্মদীর খেতাব হলো কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এই কাজটা প্রত্যেক নবী করেছে, সব নবীরা এই কাজ করেছে। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সূরা নাহাল আয়াত নম্বর 36। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেকটি উম্মতের নিকটে, প্রত্যেকটি জাতির নিকটে আমি আল্লাহ এক একজন করে নবী পাঠিয়েছি, ওই জাতিকে, ওই বংশকে, ওই গোত্রকে আল্লাহর পথে আহ্বান করার জন্য। তারা কি করেছে? ওই নবীরা ওই গোত্রের মধ্যে এসে, ওই বংশের মধ্যে এসে, ওই জাতির মধ্যে এসে কি করেছে? আনিবুদুল্লাহ, তারা বলেছে, ও জাতি, ও বংশ, ও গোত্র, ও আমার কওম, তোমরা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইবাদত করবে, সেজদা করবে একজনকে, তিনি কে? আনিবুদুল্লাহ, একমাত্র আল্লাহরই ইবাদত করবে। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে পরিহার করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। এই তাগুতের একটা ব্যাখ্যা হলো, যেই ব্যক্তি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে তাকে তাগুত বলা হয়। তাগুতের আরেকটা ব্যাখ্যা হলো, যে ব্যক্তি নিজেও শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, আল্লাহর পথে আসতে চায় না, এবং অন্যকেও, অন্য আল্লাহর বান্দাদেরকেও শয়তানের পথে যাইতে সহযোগিতা করে এবং আল্লাহর পথে যাইতে বাধা প্রদান করে, এদেরকে তাগুত বলা হয়। ওয়াজতানিবুত তাগুত, এবং তোমরা তাগুতকে অস্বীকার করো, মানে তাগুতের পাশে যাইও না, তাগুতের সহযোগিতা করিও না। এই দুইটা কাজ করতেই সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তো এই জন্য এখন আমাদের কিছু সংখ্যক লোক আমাদের এই কাজটা করতে হবে, করতেই হবে, নচেত এই পৃথিবীতে আল্লাহর দ্বীন টিকে থাকবে না। একদম সেই মদিনার ইসলাম আবার মদিনায় চলে যাবে।
তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরা আলে ইমরান আয়াত 104। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, তোমাদের মধ্য থেকে এমন কিছু উম্মত, এমন কিছু সংখ্যক উম্মত এই কাজটা করা উচিত। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এই কাজটা করা উচিত। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরে, তারা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে। এরপরে কি করবে? ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। এই কাজটা যদি কেউ না করে সবাই গুনাহগার হবে। কিছু সংখ্যক মানুষ যদি অন্তত এই কাজটা করে তাহলে সবাই পার পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কেউ যদি না করে তাহলে আল্লাহর দ্বীন এই পৃথিবীতে থাকবে না, মদিনায় ইসলাম আবার মদিনায় চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। সূরা তওবা আয়াত 122। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন, এই তোমাদের মধ্য থেকে, তোমাদের এলাকা থেকে, তোমাদের গ্রাম থেকে, তোমাদের বাড়ি থেকে এমন কিছু সংখ্যক মানুষ কেন বের হয়ে যায় না? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তারা দ্বীনের ইলম অর্জন করবে, কোরআন হাদিসের ইলম অর্জন করবে, ইলম অর্জন করে মানে কোরআন হাদিসের ব্যুৎপত্তি ইলম অর্জন করে, গভীর জ্ঞান অর্জন করে, ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা ইলম অর্জন করে তাদের এলাকায় ফিরে আসবে, আসি তাদের এলাকার মধ্যে মানুষকে জাহান্নামের ভয় প্রদর্শন করবে এবং আল্লাহর পথে আহ্বান করবে। এমন কিছু সংখ্যক মানুষ তোমার বাড়ি থেকে কেন বের হয় না? এমন কিছু সংখ্যক মানুষ তোমার এলাকা থেকে, তোমার গ্রাম থেকে কেন বের হয় না? যারা ইলম অর্জন করতে যাবে, ইলম অর্জন করে তারা ফিরে আসবে। ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম, তারা ফিরে এসে ইলম অর্জন করে তাদেরকে মানে এলাকাবাসীকে আবার তারা কি করবে? সতর্ক করবে, জাহান্নামের ভয় প্রদর্শন করবে, আল্লাহর পথে আহ্বান করবে। এমন কিছু সংখ্যক মানুষ হতেই হবে। তো পেয়ারা হাজরিন, তো এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই কাজটা করতে হবে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা আমাদেরকে করতে হবে। এটা যদি না করে তাহলে কিন্তু আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলাম এই পৃথিবীতে থাকবে না। এখন এই কাজটা করলে কি হবে? আমাদের বিরাট একটা ফায়দা হবে। শুধু ফায়দাটা বলি, ফায়দাটা হলো, আপনার মাধ্যমে কোনো একটা লোক যদি সিগারেট ছেড়ে দেয়, আপনার বুঝানোর কারণে কোনো একটা মানুষ যদি নামাজি হয়ে যায়, আপনার বুঝানোর কারণে, আপনার মহব্বতের কারণে, ভালোবাসার কারণে, ওই যে একটু আগে বললাম, সে 3 দিন খায় নাই, আপনি আগে তার পেট ভরার ব্যবস্থা করতে হবে, তার পেটকে শান্ত করতে হবে। এই যে আপনি মহাব্বত দেখাইলেন, মহাব্বত দেখাই তার যে পেট শান্ত করার ব্যবস্থা করলেন, এটাতে আপনার টাকা খরচ হয়েছে, এটা আপনি হেকমত অবলম্বন করেছেন। এই যে আপনি শ্রম দিলেন, টাকা পয়সা খরচ করলেন, আপনার রিক্সায় করে তাকে মুদাফরগঞ্জ নিয়ে গেলেন, এই যে মনে করেন আপনি যে টাকাটা, পয়সাটা, আপনি সময়টা ব্যয় করলেন, মেধা ব্যয় করলেন, এটাতে আপনার ফায়দা কি? যেই ব্যক্তিকে আপনি সৎ পথে এনেছেন, যেই ব্যক্তিকে আপনি নামাজি বানিয়েছেন, যেই ব্যক্তিকে আপনি দাঁড়িয়ে রাখাইছেন, ওই ব্যক্তি সারা জীবন যতগুলো আমল করবে সম পরিমাণ সওয়াব আপনার কাঁধের মধ্যে দিয়ে দেবে কে? আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। তিরমিজি শরীফের 2670 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যেই ব্যক্তি শ্রম দিয়ে, মেধা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, হিকমত অবলম্বন করে সুন্দর সুন্দর ওয়াজ নসিহত দিয়ে একটা মানুষকে সৎ পথে আনবে, ভালো পথে আনবে, ওই ব্যক্তি সারা জীবন যতগুলো আমল করবে সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দেওয়া হবে যেই ব্যক্তির মাধ্যমে সে সৎ পথে এসেছে। সুবহানাল্লাহ।